Good morning, good morning.
আজকের রান্নাটা আমি পুরোটাই হোয়াইট অয়েলে করেছি এবং ঘি বা মাখন কিছুই আমি অ্যাড করিনি। আর ফোড়নে খুব সামান্যতম কিছুটা ফোড়ন দিয়েছি, কেননা মাছ মাংসে একটা আষ্টানি গন্ধ থাকে, সেই গন্ধটুকু কাটানোর জন্য। রকসল্ট পাউডার, হলুদ আর খুব সামান্য পরিমাণে আজ আমি একটু ধনে গুঁড়ো অ্যাড করেছি। হ্যালো, আমি পায়েল। আজকে তোমাদের সাথে আমি খাসির মাংসের মেটের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বেবিদের মোটামুটি আট মাস থেকে শুরু করে দু বছর অবধি দিতে পারো, দু বছর বা তার অতিরিক্ত অবধি দিতে পারো। এখানে আমি দেখো আজকে ফোড়নে জিরে অ্যাড করিনি, আজকে সামান্য পরিমাণে দারচিনি, লবঙ্গের একদম পেছনের ভাগের একটুখানি, আর এলাচের জাস্ট দুটো দানা, আর হলো তেজপাতার চার ভাগেরও এক ভাগের থেকেও একটু কম। আর যেহেতু আজকে আমি খাসির মাংসের মেটে এখানে অ্যাড করেছি, সেই জন্য আলু আর বিনস দিয়েছি, বেশি কিছু সবজি আমি অ্যাড করিনি। আর দেখো এখানে আমি ছোট্ট ছোট্ট করে কেটে সুন্দর করে একটু সটে করে নেব। তোমরা একটু সটে করতে পারো বা একটুখানি ফ্রাই করতে পারো, তাতে কোনো সমস্যা হয় না। আমি ডাক্তারকে ফোন করেছি, ফোন করে জিজ্ঞাসা করেছি, তো ওরা বলল যে, উনি বললেন যে আস্তে আস্তে বেবি যখন একটু বড় হচ্ছে সব কিছু খাওয়ানোরই অভ্যাস করাটা দরকার, বেশি দরকার নেই, একটু একটু করে অভ্যাসটা চেঞ্জ করা উচিত। তো যাই হোক, আমি একটুখানি সটে করে নিয়েছি। আর এখানে মুসুরির ডাল আমি হাফ টিস্পুন নিয়েছি, আর চালও কিন্তু আমি হাফ টিস্পুন নিয়েছি। অন্যান্য দিন এক চামচ নিতাম, আজকে হাফ চামচ নিয়েছি। সিটি আমি এখানে ছটা কি সাতটা মতো মেরেছি। দেখো সুন্দর করে কুক হয়ে গেছে। আর দারচিনি আর যে ফোড়নগুলো রয়েছে সেগুলো খুঁজে খুঁজে কিন্তু একটা একটা করে ফেলে দেওয়াটাই ভালো, আমি তাই করি। আর প্রত্যেকটা খাবার খাওয়ানোর আগে আমি নিজে একবার টেস্ট করে নিই। দেখো মহারাজকে মহারাজের মতো সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছি। মেটেটা আলাদা নিয়েছি কেন, ওকে একটু আলাদা টেস্ট করাবো তাই।